প্রথম প্রশ্ন, বিছানার উপর বা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো মৃত্যুর পূর্বে বারবার দেখানো হয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ কোন সময় হস্তমৈথুন করা জায়েজ, স্ত্রী কাছে না থাকলে হস্তমৈথুন করা যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শাইখ, কোন সময় হস্তমৈথুন করা জায়েজ, স্ত্রী কাছে না থাকলে হস্তমৈথুন করা যাবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে বিভিন্ন চাহিদা, বিভিন্ন প্রয়োজন, বিভিন্ন হাজত দিয়ে দিয়েছেন এবং সেই হাজতগুলো পূর্ণ করার জন্য বৈধ এবং অবৈধ দুটি উপায় দিয়েছেন। যেমন মানুষের খাদ্যের একটি চাহিদা আছে এবং খাদ্যের চাহিদা পূর্ণ করার জন্য বৈধ উপায় দিয়েছেন যে নিজের সম্পদ থেকে তুমি ভক্ষণ করবে, নিজের খাদ্যের চাহিদা পূর্ণ করবে। আর অবৈধ উপায় হলো অন্যের সম্পদ থেকে নিজের খাদ্যের চাহিদা পূর্ণ করা, এটি অবৈধ, এটি জায়েজ নেই, এটি গুনাহের কাজ। তেমনি ভাবে আল্লাহ তাআলা মানুষের মধ্যে যৌন চাহিদা দিয়েছেন, হাজত দিয়েছেন এবং সেই চাহিদা পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা বৈধ উপায় দিয়েছেন দুটি। একটি হলো নিজের স্ত্রী, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, অর্থাৎ দুটি পদ্ধতিতে নিজের যৌন চাহিদা চরিতার্থ করা বৈধ। একটি হলো নিজের বিবাহিতা স্ত্রী, আরেকটি হলো কৃতদাসী যদি বাদী থাকে তাহলে তার সাথে এই দুই পদ্ধতিতে যৌন চাহিদা পূর্ণ করা বৈধ। এছাড়া অন্য কোনো পদ্ধতিতে যৌন চাহিদা পূর্ণ করা বৈধ নয়, এটা সীমা লঙ্ঘন। কেননা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেছেন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, অর্থাৎ এই দুই প্রকার ছাড়া, দুই ভাবে ছাড়া অন্য কোনো ভাবে নিজের চাহিদা পূর্ণ করা সীমা লঙ্ঘন, এটি গুনাহের কাজ, এটা জায়েজ নেই। এখন হস্তমৈথুন এটি সম্পূর্ণরূপে গুনাহের কাজ, নাজায়েজ, কেননা এটি স্ত্রী এবং বাদী এই দুই ভাবে যৌন চাহিদা পূর্ণ করা ছাড়া অন্য কোনো ভাবে বিকৃত পদ্ধতিতে যৌন চাহিদা পূর্ণ করার অন্তর্ভুক্ত, এটা জায়েজ নাই। এখন যদি স্ত্রী কাছে না থাকে তাহলে কি করবে? দেখুন, তাহলে এক্ষেত্রে যদি কেউ স্ত্রী কাছে না থাকে অথবা স্ত্রী তার নাই, সে বিবাহ করতে সক্ষম নয়, যদি সক্ষম হয় তো বিবাহ করে নিবে। বিবাহ করে নিলে প্রয়োজন অবশ্যই এটা যে সে স্ত্রীকে কাছে রাখবে, স্ত্রীকে দূরে রাখবে না, স্ত্রীকে দূরে রেখে নিজে কোথাও থাকবে না। যদি তার থাকতে এভাবে কষ্ট হয়, চাহিদা পূর্ণ করা ছাড়া সে যদি থাকতে গুনাহের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, তাহলে সে স্ত্রীকে কাছে রাখবে। তো স্ত্রীকে যদি কাছে রাখা সম্ভব না হয় অথবা বিবাহ করাই যদি সম্ভব না হয়, তাহলে তার জন্য হাদিসে বলা হয়েছে সে যেন রোজা রাখে, রোজা রেখে নিজের চাহিদাকে কন্ট্রোল করে। সুতরাং এই পদ্ধতিতেই তার এই যৌন চাহিদাকে কন্ট্রোল করতে হবে। কোনো উপায়ে স্ত্রী কাছে না থাকলে অথবা স্ত্রী যদি নাই থাকে, তাহলে ওই স্ত্রী অথবা বাদী ছাড়া অন্য কোনো উপায়ে হস্তমৈথুন অথবা সমকামিতা ইত্যাদি যে কোনো বিষয় সম্পূর্ণরূপে হারাম, নাজায়েজ, গুনাহের কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্নগুলো মৃত্যুর পূর্বে বারবার দেখানো হয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। সেই স্বপ্নগুলো আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সহিহ, সত্য স্বপ্ন এবং তার ব্যাখ্যাগুলো সহিহ ব্যাখ্যা রয়েছে। আর আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে মৃত্যু কাছে এসেছে বা মৃত্যুর পূর্বে সেই স্বপ্নগুলো হয়তো আপনি বারবার দেখতে পারেন। সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে তার দাড়ি খুলে খুলে জমিনে পড়ে গিয়েছে, দাড়ি তার মাটিতে পড়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যু কাছে আসার সতর্কবার্তা। মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি হয়তো আপনি বারবার দেখতে পারেন, দেখতে দেখলে বুঝতে হবে যে এটি মৃত্যু কাছে আসার সতর্কবার্তা বা মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাড়ি নাভি পর্যন্ত লম্বা হয়ে গিয়েছে অথবা নাভির নিচে পড়ে গিয়েছে, এত লম্বা দাড়ি নিজের দেখলো, তাহলে বুঝতে হবে এটি মৃত্যু নয়, তবে দুঃখ কষ্টের সতর্কবার্তা। বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দাড়ি দেখে, তাহলে এই দাড়ি সাধারণভাবে অথবা উত্তমভাবে দাড়ি স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো যে এটি আরাম আয়েশ লাভের আলামত, অর্থাৎ জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কেউ দেখে যে রোগের কারণে তার কোনো দাড়িতে রোগ হয়েছে অথবা ক্যান্সারের কারণে চুল উপড়ে যাচ্ছে, সাথে দাড়িও তার উপড়ে যাচ্ছে, দাড়িগুলো সব উপড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি হঠাৎ মৃত্যুর আলামত, শীঘ্রই হয়তো মৃত্যু আসতে পারে এবং সেই মৃত্যু হঠাৎ মৃত্যু হতে পারে। এটি মৃত্যুর পূর্বে বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট অথবা কোনো হঠাৎ মৃত্যুর পূর্বে আপনি এই স্বপ্নটি বারবার দেখে আপনাকে হয়তো সতর্কবার্তা দেওয়া হতে পারে। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দাড়ি পাল্লা দেখে যে দাড়ি পাল্লা ভেঙে গিয়েছে, তা একটি দাড়ি পাল্লা যেটা দিয়ে ওজন করা হয়, এই দাড়িপাল্লা যদি ভেঙে যেতে দেখে তাহলে বুঝতে হবে নিজের মৃত্যু নয়, তবে নিজের দেশের কোনো বিচারক অথবা কোনো বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট অথবা মন্ত্রী, এমপি অথবা নিজেদের চেয়ারম্যান, মেম্বার, এভাবে ক্ষমতাশালী ব্যক্তি অথবা নিজেদের এলাকার দায়িত্বরত ব্যক্তি, দেশের দায়িত্বরত ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়।
তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে টাকা আছে, সেই টাকা হারিয়ে গিয়েছে অথবা টাকাগুলো নষ্ট হয়ে গিয়েছে, সে সেই টাকা আর ফিরে পায়নি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যুর সতর্কবার্তা। মৃত্যুর পূর্বে আপনি এই টাকা হারানো বা টাকা নষ্ট হওয়ার স্বপ্নটি বারবার দেখতে পারেন। কিন্তু যদি দেখেন যে আপনি টাকা হারিয়ে গিয়েছে, এরপরে আবার পেয়েছেন, এমন স্বপ্ন দেখলে এটি অবশ্য সুসংবাদের বিষয় যে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার হাতে একটি টাকা আছে এবং সেই টাকা নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে অথবা সেই টাকাটি নিচে পড়ে গিয়েছে অথবা বাতাসে উড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে নিজের সন্তানের মৃত্যুর সতর্কবার্তা। সন্তানের মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি হয়তো আপনি বারবার দেখতে পারেন। তবে স্বপ্ন যদি দেখেন যে নিজের হাতের তালুতে একটি টাকা আছে, টাকাটি স্বচ্ছ সুন্দরভাবে আছে, সেই টাকাটি হারিয়ে যায়নি, উড়ে যায়নি, পড়ে যায়নি, এমন স্বপ্ন দেখলে এটি বুঝতে হবে সন্তান জন্মগ্রহণের আলামত, আপনি সন্তান লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, বিছানার উপর বা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? দেখুন, বিছানার উপরে বা খাটের উপর নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মাথায় রেখে আপনার মাসালাটি বুঝতে হবে। প্রথমত, বিছানাটিতে নাপাক আছে কিনা, আর দ্বিতীয়ত হলো বিছানাটি কি পরিমাণ নরম। তো প্রথমত, বিছানাটিতে যদি নাপাক থাকে আপনি নিশ্চিতভাবে জানেন, তাহলে অবশ্যই সেটা নামাজ হবে না, কেননা নাপাক বিছানায় নাপাক জায়গায় নামাজ হয় না। কিন্তু যদি আপনি নিশ্চিত জানেন সেটা পবিত্র পাক, তাহলে সেটা নিশ্চিত আপনার নামাজ হয়ে যাবে। সেখানে আপনি শয়ন করেন অথবা সেটায় মানুষ থাকে, ঘুমায়, সেজন্যই যে সেখানে নামাজ হবে না বিষয়টি এমন নয়, পাক থাকলে সেখানে নামাজ হবে। আরেকটি কথা হলো যে যদি আপনি না জানেন যে বিছানাটা পাক নাকি না পাক, আপনার স্পষ্টভাবে জানা নাই, তাহলে আপনার জন্য উচিত হলো আপনি সেখানে কোনো জায়নামাজ বিছিয়ে অথবা পবিত্র কাপড় বিছিয়ে নামাজ আদায় করবেন। এইভাবে অনিশ্চিত পবিত্রতা অনিশ্চিত এমন বিছানায় নামাজ না করাই, নামাজ না পড়াই উত্তম। আর দ্বিতীয় বিষয় হলো যে বিছানা কি পরিমাণ নরম। দেখুন, অনেক সময় জাজিম অথবা তোষক অথবা যে ফোমের কার্পেট ইত্যাদি থাকে, এগুলো যদি এত বেশি নরম থাকে যে আপনি সিজদা দিলে সিজদা আপনার স্থির হয় না, শক্ত জায়গায় স্থির হয় না, এমন নরম, এত নরম বিছানায় আপনার নামাজ হবে না। কেননা নামাজ হতে হলে সিজদা সহি হতে হয়, আর সিজদা সহি হতে হলে সিজদা স্থির জায়গায় সিজদা দিতে হয়। সুতরাং বেশি নরম বিছানায় যে আপনি সিজদা স্থিরতা আনতে পারেন না, কপাল চেপে ধরেও স্থির হয় না, তাহলে এখানে নামাজ হবে না। কিন্তু যদি স্থির হয় নরম বিছানা কিন্তু আপনি চাপ দিলে স্থির করতে পারেন, তাহলে সেখানে নামাজ হয়ে যাবে। এই দুইটি বিষয় মাথায় রেখে আপনি বিছানায় নামাজ আদায় করতে পারবেন। আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।